তোর কি কোনো হুঁশজ্ঞান নেই? সেই কখন থেকে ফোন করছি, এখনো আসার নাম নেই। মাস গেলে তো এক টাকাও কম নিস না, আর কাজের বেলায় অষ্টরম্ভা। হ্যালো হ্যালো, দূর, সিগন্যালটাও নেই, ফোনটাও কেটে গেল। ওকে তো বলাই হলো না আমি আছি মিদুলপুরের রাস্তার ভাঙা গাড়িটার কাছে।
রাত তখন 11টা কি 12টা হবে। মিডলপুরের রাস্তায় এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। তার গাড়িটাও গেছে খারাপ হয়ে। দেখে বোঝা যাচ্ছে সে ভদ্রলোক বেশ বদমেজাজি স্বভাবের।
তো রাতে তো কোনো গাড়িও দেখতে পাচ্ছি না যে গাড়িটা দাঁড় করিয়ে লিফট নেব। ওই তো দূরে মনে হয় একটা গাড়ি আসছে। দাদা লিফট লিফট, দাঁড়ান দাঁড়ান। যত সব অশিক্ষিত ড্রাইভার, কাউকে একটা সাহায্যও করতে পারে না। আমি কি এমনি সাহায্য চাইছি নাকি? এর বিনিময়ে আমি তো টাকাও দেবো।
বাবু, আমি সাহায্য করতে পারি।
এ? আপনি কে মশাই? আপনাকে তো আমি আসতে দেখতে পেলাম না।
মশাই, আমি তো আপনার সামনে দিয়েই এলাম, দেখতে পাননি আমাকে? এই তো আমার গাড়ি।
হ্যাঁ, এখানে গাড়িটা কোথা থেকে এলো? আমি তো ওখানে অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, কই কোনো গাড়ি তো আসতে দেখতে পাইনি আমি মশাই। আপনার গাড়ির লাইট কি খারাপ আছে না?
তা আছে বই কি মশাই। তা মশাই, আপনার গাড়ির কি কোনো সমস্যা রয়েছে?
সমস্যা বড় সমস্যা, মাঝ রাস্তায় এসে গাড়িটা খারাপ হয়ে গেছে। আপনি কি পারবেন ঠিক করতে?
আরে, আপনাকে সব সমস্যা থেকে মুক্তি দিতেই তো আমি দাঁড়ালাম।
মানে?
মানে আপনার গাড়ির সমস্যা সমাধান করতেই তো আমি এলাম।
ও তাই বলুন, আপনি তো আরেকটু হলে আমাকে ভয় খাইয়ে দিয়েছিলেন। তাহলে আমার গাড়িটা সারিয়ে দিন তো মশাই, তার বিনিময়ে আমি আপনাকে মোটা অঙ্কের টাকাও দেবো।
ঠিক আছে, দেখছি।
উফ, গরমটা হঠাৎ করে খুব বেড়ে গেল না? আশেপাশে কোনো এসি হোটেল আছে নাকি?
এত রাতে আপনি হোটেল কোথা থেকে পাবেন?
আচ্ছা মশাই, আপনি কি শুনেছেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত এক মাস আগে?
হ্যাঁ শুনেছি, খুব ভয়ানক মৃত্যু হয়েছিল তার।
হ্যাঁ শুনেছি, ওই যে পেছনে থাকা গাড়িটার হয়েছিল। ওই যে পেছনে থাকা গাড়িটা, গাড়িটা গাড়িটা কোথায় গেল মশাই?
তোকে আজকে মেরেই ফেলবো। ছাড়ুন মশাই, ছাড়ুন।
এই ঘটনার পর ওই জায়গাতে আবারও অ্যাক্সিডেন্ট হতে লাগলো। ওখানে যেন শুরু হয়ে গেল একের পর এক মৃত্যুলীলা।
শুনেছিস নিমাই, ওই মিদুলপুরের ওই রাস্তাটায় অনেক দিন ধরে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ আমিও শুনেছি, কেউ কেউ তো বলছে নাকি সব চোর ডাকাতের উৎপাত।
না, আমি তো আবার শুনেছি ওটা নাকি ভূতের কাণ্ড। ওখানকার সব অ্যাক্সিডেন্ট নাকি একই ধরনের, যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে নাকি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, পুলিশও বুঝতে পারছে না।
<laughs> কি বলছেন কি মশাই আপনারা এগুলো? ভূত বলে কিছু আছে নাকি?
ইনি হলেন সুমন, এক মধ্যবিত্ত বয়সের সাহসী এক ছেলে। সুমন কলকাতার কলেজের প্রফেসর হিসেবে জয়েনিং করবে আর কিছুদিন পর। সুমন কলকাতাতেই থাকে, কিন্তু সে প্রফেসর হিসেবে জয়েনিং করার আগে ঘুরতে এসছে বাবার আদি বাড়িতে। আজ তার ছুটির শেষ দিন। সে আজ গাড়ি করে ফিরছে কলকাতার উদ্দেশ্যে।
সে অনেকক্ষণ ধরেই চায়ের দোকানে বসে বসে শুনছিল ওখানকার স্থানীয় বাসিন্দাদের কথা। তাদের ওই কথাগুলো শুনে সে নিজেকে আর ধরে রাখতে পারল না, উত্তেজিত হয়ে কথাটা বলেই ফেলল।
না মশাই, আপনি জানেন না, যেদিন ভূতের পাল্লায় পড়বেন সেদিন বুঝবেন কত ধানে কত চাল।
না মশাই, আপনি যতই বলুন, আমি আগেও ভূতে বিশ্বাস করিনি আর আজও আমি ভূতে বিশ্বাস করব না। দাদা, কত হয়েছে আমার?
আজ্ঞে আপনার চা 5 টাকা, বিস্কুট 5 টাকা, 10 টাকা দিন মশাই।
এ নিন আপনার টাকা। তারপর সুমন চাওয়ালাকে সব টাকা মিটিয়ে রওনা দিল কলকাতার উদ্দেশ্যে।
আরে এগুলো হলো শহরের ছেলে, এরা ভূতকে বিশ্বাস করে না। যেদিন ভূতের পাল্লায় পড়বে সেদিন ঠিক বুঝতে পারবে।
এ কি, কলকাতা যাওয়ার রাস্তাটা তো বন্ধ আছে, কিন্তু আমাকে তো কোনো মতে আজকে বাড়ি পৌঁছাতেই হবে, কালকে আমার জয়েনিং আছে। দাদা, ও দাদা, এখানে কলকাতা যাওয়ার কি আর অন্য কোনো রাস্তা আছে নাকি?
হ্যাঁ আছে, কিন্তু আমার মতে ওই রাস্তা দিয়ে না যাওয়াই আপনার পক্ষে ভালো।
কেন বলুন তো?
না মশাই, আপনি জানেন না নাকি? কোথায় থাকেন আপনি?
না, আমি তো কিছুই জানি না, আমি তো কলকাতাতে থাকি।
আচ্ছা তাই বলুন। শুনুন তবে, সামনে গিয়ে একটা রাস্তা পড়বে, ওই রাস্তা দিয়ে কলকাতা যাওয়া যায়। কিন্তু ওই রাস্তাতে তো প্রায় একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর লোকের মুখে আমরা শুনতে পাচ্ছি নাকি ওটা ভূতের কাণ্ড।
আচ্ছা ঠিক আছে, বেশ বেশ। এবার সুমনের একটু ভয় হতে লাগলো, এতগুলো লোক সবাই একই কথা বলবে, কিন্তু আমাকে তো বাড়ি আজকে যেতেই হবে, যা হবে দেখা যাবে। ঠিক আছে দাদা, thank you.
ঠিক আছে, সাবধানে চালাবেন।
ওকে।
কপালে থাকলে তুই আজকে বাঁচবি, নাহলে তোর অবস্থাও ঠিক আমার মতোই হবে।
তারপর সুমন রওনা দিল মিদুলপুরের রাস্তার উদ্দেশ্যে, কিন্তু সে জানে না তার সাথে কি ভয়ানক জিনিস হতে চলেছে। তারপর সুমন কিছুটা পথ যাওয়ার পর দেখতে পেল তার গাড়ির ব্রেকও কাজ করছে না। সুমন ভয় পেয়ে উচ্চ স্বরে চিল্লাতে চিল্লাতে বলল, এ কি, গাড়ির ব্রেকটা কি হলো? এটাও তো কাজ করছে না। দাদা সাইড দিন, দাদা, দাদা সাইড সাইড, দাদা সাইড দিন। যা, গাড়িটারও কি হলো যে এখনই তাকে খারাপ হতে হলো। এবার আমি এত রাতে সারাবার লোক কোথা থেকে পাবো?
বাবু, আমি সারিয়ে দিতে পারি।
এ কি, আপনি কোথা থেকে এলেন?
বাবু, আমার এইখানেই বাড়ি। আপনাকে অমনভাবে আসতে দেখে এগিয়ে এলাম আমি। কি হয়েছে কি আপনার?
আর বলবেন না, গাড়িটা আস্তে আস্তে ব্রেক ফেল হয়ে গেছিলো। তারপর ওই অবস্থাতেই চালিয়ে এখানে অবধি এলাম, দিয়ে এসে গাড়িটা বন্ধই হয়ে গেল এখানে।
ব্রেক ফেল হয়ে গিয়েছিল না জোর চালানোর এটা একটা বাহানা?
না না, জোর চালাতে যাবো কেন, সত্যিই আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গেছিলো।
আচ্ছা বেশ বেশ, দেখছি আমি কি করতে পারি। আচ্ছা মশাই, আপনি কি শুনেছেন এইখানে অনেক দিন ধরেই অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হ্যাঁ শুনছিলাম এখানে আসার পথে আমি, অনেকে তো আবার বলছে নাকি এটা ভৌতিক কাণ্ড।
তা মশাই, আপনি ভূতে বিশ্বাস করেন নাকি?
না না, আমি ওসব ভূতে বিশ্বাস করি না।
করেন না?
ছাড়ুন মশাই, ছাড়ুন, ছেড়ে দিন আমায়, বাঁচাও বাঁচাও মশাই, ছাড়ুন। কি হয়েছিল কি মশাই আপনার? আপনি এইভাবে আমার গলাটা টিপে ধরেছিলেন?
আপনি সত্যি কথাই বলছেন, আপনার গাড়ির সত্যি ব্রেক ফেল হয়ে গিয়েছিল।
মানে আমি ঠিক বুঝলাম না।
এই রাস্তায় যেই গাড়ি জোরে চালায় তাকেই আমি ভয়ানক মৃত্যু দিই।
তার মানে আপনি?
হ্যাঁ, আমি সেই আত্মা যে ঘুরে বেড়াই এই রাস্তার চতুর্দিকে।
কি হয়েছিল কি আপনার?
তাহলে শুনুন আমার কাহিনী। আমি একদিন এসেছিলাম এই মৃদুলপুরে বাজার করতে।
বাবা বাবা, আমাকে চকলেট কিনে দেবে তো?
হ্যাঁ চো দেবো। বাবু তুই এখানে চুপচাপ বসে থাক, আমি গিয়ে বাজারটা করে আনি। তারপর আমার ছেলেটা থাকতে থাকতে চলে গেল ওই রাস্তার দিকে, ঠিক তখনই। তারপর আমার ছেলেকে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে বেপরোয়া ড্রাইভার আমাকেও মেরে দেয়। আর তারপর থেকে যেই এই রাস্তা দিয়ে বেপরোয়াভাবে গাড়ি চালায় তাকেই আমি মেরে দিই। কিন্তু তোর গায়ে হাত দিয়ে দেখলাম তোর কোনো দোষ ছিল না, তাই তুই বেঁচে গেলি।
বন্ধুরা, যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তবে গল্পটিতে অবশ্যই একটি লাইক করুন। আর বন্ধুরা, যারা বাইক বা গাড়ি চালান তারা অবশ্যই হেলমেট আর সিট বেল্ট ব্যবহার করুন।
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন আর গাড়ি চালালে হেলমেট পরতে যেন ভুলবেন না।
Safe drive, save life.
Safe drive. আর বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে একটি করে কমেন্ট অবশ্যই করুন।
হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না আর বন্ধুর সঙ্গে শেয়ার করুন। আর তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য টাটা।